বিরোধী কংগ্রেস সোমবার আসাম রাজ্য স্কুল শিক্ষা বোর্ডের ASSEB বাইরে একটি বিক্ষোভ করেছে সন্দেহজনক প্রশ্নপত্র ফাঁসের কারণে, যার ফলে সোমবার থেকে 29শে মার্চ পর্যন্ত অনুষ্ঠিতব্য সমস্ত একাদশ শ্রেণীর পরীক্ষা বাতিল করা হয়েছিল। ASSEB শনিবার 24 থেকে 29শে মার্চ পর্যন্ত সমস্ত পরীক্ষা বাতিল করেছে। পরীক্ষা একদিন আগে 20শে মার্চ পাটগণিত পত্রের কথিত ফাঁসের রিপোর্ট দ্বারা চালিত একটি সিদ্ধান্ত, যার ফলে পেপার স্থগিত করা হয়েছিল এবং পরবর্তীতে অবশিষ্ট প্রশ্নপত্র ফাঁসের আশঙ্কায় সমস্ত পরীক্ষা বাতিল করা হয়েছিল। আসাম বিধানসভা, নুরুল হুদার বিরুদ্ধে আবার মামলা করলেন নুমাল মুমিন। তিনি সোমবার আসাম বিধানসভা নাটকীয় এবং বিশৃঙ্খল দৃশ্য প্রত্যক্ষ করেছেন, যখন ডেপুটি স্পিকার নুমাল মুমিন কংগ্রেস বিধায়ক নুরুল হুদাকে তার চেম্বারের বাইরে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ করেছেন। মুমিন হুদার বিরুদ্ধে দিশপুর থানায় একটি FIR দায়ের করেন, অভিযোগ করে যে কংগ্রেস নেতা জোর করে তার হাত চেপে ধরেছিলেন, যার ফলে তাকে আঘাত করা হয়েছিল। শাসক দলের একাধিক বিধায়ককে সঙ্গে নিয়ে মুমিন অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেন। কংগ্রেস পার্টির পবিত্র বিধানসভায় কোনো বিশ্বাস নেই, সে কারণে তারা স্পিকার এবং ডেপুটি স্পিকারকে হাইজ্যাক করেছিলেন। মুমিন বিরোধীদেরকে কটাক্ষ করে মন্তব্য করেছিলেন। APSC CCE 2025 বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। APSC combined competitive প্রাথমিক পরীক্ষা 2025-এর আবেদনপত্র 28শে মার্চ খুলবে। যোগ্য প্রার্থীরা apsc.nic.in এ অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 29শে এপ্রিল বিকাল 5টা পর্যন্ত এবং বিনামূল্যে অর্থ প্রদানের শেষ তারিখ 1ই মে বিকাল 5টা পর্যন্ত। আসাম বোর্ডের পেপার লিক, ছাত্র ইউনিয়নগুলি পেপার ফাঁস নিয়ে সরকারকে নিন্দা করেছে, শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি রয়েছে। 24 থেকে 29শে মার্চ আসাম রাজ্য বোর্ডের 11তম শ্রেণীর পরীক্ষা 36টি বিষয় নিয়ে গঠিত বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি পেপার ফাঁসের রিপোর্টের পরে বাতিল করা হয়েছে। শিক্ষামন্ত্রী রণোজ পেগু বলেছেন, আসামের শিক্ষামন্ত্রী রণোজ পেগু সম্প্রতি ঘোষণা করেছেন যে আসাম রাজ্য বোর্ডের 11তম শ্রেণীর পরীক্ষাগুলো বেশ কয়েকটি পেপার ফাঁসের রিপোর্টের পরে বাতিল করা হয়েছে।